সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। অনেকদিন বাদেই আজকে প্রথম, এর আগে তোমরা আমাকে ভিডিওতে দেখেছো কিন্তু কথা বলতে হয়তো দেখোনি। আজকে অনেক দিন বাদে তোমাদের সঙ্গে একটু কথা বলছি। আর তোমরা অনেকেই জানতে চেয়েছো যে দিদি তুমি কেমন আছো। আমি আগে থেকে ভালো আছি, ড্রেসিং চলছে আমার, সেগুলো সবই তোমাদের পরে বলবো। তো শুভ মিষ্টি একটা সকালের শুভেচ্ছা সকলকে। দিনটি সকলের ভালো কাটুক এবং সুস্থভাবে কাটুক, এটাই সবসময় চাইবো। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, ভগবান সবার মঙ্গল করুক, ভগবান নিজেও ভালো থাকুক, সুস্থ থাকুক। তো সকাল সকাল এখন ঘুম ভাঙে, উঠেও পড়ি। আর দেখো পাখি এসে দেখছি আমাদের বারান্দায় এক ঝাঁক পাখি বসে। দেখো কত পাখি। এইদিকে আমাদের যেহেতু জানলাই হয় তো প্রচুর পাখি আসে বসে। আমি তো তোমাদের দেখাতে পেরেছি কিনা জানি না ফোনে। হ্যাঁ, তো ভীষণ মজা লাগে, ভীষণ আনন্দ লাগে। শিউলিও এখন ঘুমাচ্ছে, ওঠেনি। মাসি উঠেছে, মাসি চা করছে। চাটা খাবো, খেয়ে তারপরে আমি আমার কাজে চলে যাবো। এগুলো গুছাতে হবে, কিছু গোছাবো। তো চলো এক এক করে কাজ সেরে নিই সকালে। আর যেটুকুনি পারি আমি সেটুকুনি করি, এখন তো বেশিটা পারি না, কারণ তোমরা তো জানোই আমার একটু প্রবলেম হয়, তো তার জন্য সব কাজ করে উঠতে পারি না। রান্নার কাকিমা আসে, আর ঘর ঘর ঝাঁটানো মোছা, ঝাঁট মাঝে সাঝে দিই। আর মোছা বলো, মোছাটা শিউলি একটু মুছে দেয়। আমি ঘরটার এখন কিছুই মুছতে পারি না, যে তোমরা তো জানোই পুরোটাই আমার বেস্টের ওপর দিয়ে হয়েছে সমস্যাটা। তো সেই কারণে আমার পক্ষে খুবই অসম্ভব হয়ে যায়। আর তারপরে যখন ড্রেসিং করিয়ে যায় না, তারপরে তো আর কিছুই করা যায় না, কারণ ড্রেসিং করানোর পর জায়গাটা পুরো খোলা রাখতে হয় আমাকে। খোলা থাকলে তখন তো কোনো কাজবাজ করাই যায় না। তো তার আগে সব কাজবাজ করে নিই আমার যেটুকুনি ঠাকুরের এই দিকটা করা, বারান্দা এদিকে একটু জামা কাপড় গোছানো, স্নান টান সব কমপ্লিট করে নিই। তারপরে ড্রেসিং করতে আসে, তারপর ড্রেসিং টেসিং করে ঘরের কিছু কাজ করি। ঘরের কিছু কাজ বলতে তোমরা দেখেছো গতকালকে আমরা আমি ঘর গোছাচ্ছিলাম, আজকেও কিছুটা গোছানো আছে, ভেবেছি বসে বসে এগুলোই করব। তারপর বুকিং আসে, বুকিং ধরি, প্যাকিংয়ে একটু হেল্প করি, হয়তো লিখে ও কিছুটা হেল্প করলো, আমি যেটুকুনি পারি আলগা আলগাভাবে হেল্প করে দিই, ওরা প্যাকিংটা করে। এই হয় সারাদিনটা তোমাদের ভালোবাসা আশীর্বাদে এইভাবেই চলছে। তো চলো দেখি কী করছে সবাই ওদিকে। তো এই যে উনি ঘুমাচ্ছেন, আর আজকে তো ওর ইউরিন টেস্ট আছে, পরীক্ষা আছে। তোমরা তো সবাই জানো ওরও একটা প্রবলেম চলছে, ইউরিন টেস্ট দিয়েছে আর একজন উঠবে একটু পরে। এই যে বাচ্চা ছেলের মতন ঘুমাচ্ছে।
আরে মাসি চা করছে, দেখতেই পাচ্ছ। আমার কাজ আমি করে দিয়ে এসেছি, পাখিদের খাবার টাবার দিয়ে চলে এসেছি। আর মাসি বললো আমি চা করবো। আর এখন সকালে মাসিই চা করে, তো মাসি চা করছে। আর ঘড়িতে এখন বাজে সকাল পৌনে আটটা। আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো চলো চাটা আনুক, চাটা খাই, খেয়ে তারপরে এর পিছনে একটু লাগ না না এই ঠোঁটটা যতটা কালো লাগছে ঘুমের ঘরে মানে ফোনে ততটা কালো নয়। আর এই দেখো এর দাড়ি গজিয়েছে, এই দেখো, ঠিক আছে, দাড়ি গজিয়েছে, থেকে দাড়ি গজিয়েছে, দাড়িগুলো আবার বড় বড় হয়ে গেছে। কেমন লাগছে না দেখো, কেমন লাগছে না?
আরে সরো না ভাই,
ওই ভাই বলছে আমাকে, দেখো দেখো হাওয়া ঢুকানোর জন্য এগুলো করে রেখেছে, এগুলো দিয়ে হাওয়া ঢোকে। দেখো এগুলো কাদের জন্য বলে হয়েছে বলো তো? এদের দুজনের জন্যই হয়েছে। এই দেখো হাওয়া ঢোকে। এটা কি ভাই দেখো, এই ওঠ ওঠ।
উঠছি যাও।
এই যে, আর রুদ্রর আমার ছেলের বন্ধুটা এখন শিউলির বন্ধু হয়ে গেছে। এই দেখো শিউলির পাশে সে অ্যাকচুয়ালি ছেলের ছিল, তারপর আমার হয়েছিল, আমি নিয়ে শুতাম, আর এখন শিউলির হয়ে গেছে। আচ্ছা চা করছে শিউলি, শিউলি
হুম
ওঠো। তো চলো চাটা খাওয়া যাক, আবার পরে দেখা হচ্ছে। তো এই দেখো মাসি সকাল সকাল চা করে দিয়েছে, বিস্কুটও চলে এসছে হাতে। এই শিউলি, এই উঠো, চা এসছে।
হুম
Good morning, Radhe Radhe. Shiuli,
হুম
শিউলির একটা নাম আছে যেটা আমি আগে বলতাম, এখন আর বলি না। যাই হোক, উঠো,
উঠছি।
আটটা বাজে কিন্তু।
হুম।
শিউলিকে দেরি করেই ডাকতাম, শিউলি নিজেই বলেছে এখন সকাল সকাল উঠবা, তা সকাল সকাল ডাকবা। তো সকাল সকাল বলতে ওই জন্য আটটার সময় ডাকছি। আমি খুব বাজে জ্বালাই এদের খালি। শিউলি
শুধু আমাকেই জ্বালাও তুমি,
কি বলছে, অভিযোগ করছে, বলো।
তুমি শুধু আমাকেই জ্বালাও।
তোকেই তো জ্বালাবো।
হুম।
মন্দিরের হাবুল আজকে আবার চলে এসছে।
আমাদের খাবার দাও, ডিউটি আবার রেডি হয়ে গেছে।
খা বাবা খা, একটু জল দিতে হবে বুঝলে তো,
হাবুলকে খাওয়াচ্ছে এখন। পাখিটাকে উড়ে গেছিল তো ঘর চিনে চিনে আজকে ঠিক চলে এসছে আজকে, ঠিক আছে?
না হাবুল কই, আমার হাবুল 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 কই,
এই দেখো খাওয়াচ্ছে
জল দে।
জল দাও একটু।
হাবুল রে,
দাঁড়া, বেশি নড়াচড়া করিস তোর পুঞ্চু সব উঠে যাবে কিন্তু। এবার তুই এখন বড় হয়ে গেছিস না, ঠিক আছে?
ছেড়ে দেবো ওকে, মাঝে মাঝে আসবে।
হ্যাঁ খাইয়ে টাইয়ে ছেড়ে দেবো, আবার যেদিন আসবে সেদিন খাওয়াবো।
হুম।
বেশি নড়াচড়া করলে এবার উঠবে, লোম হয়েছে না অনেক।
খাইয়ে একটা শুধু আংটা পরে দেবো,
পাখি মানে বলে না যে মানুষ বেইমান, কিন্তু পশু কোনোদিন বেইমান। ও কিন্তু উড়ে ঠিক আমাদের ঘরের মধ্যে যেখানে ও বসতো
আরে নড়িস না,
পাল্টে গেছে
পায়খানা করে
সেইখানে চলে এসছে।
এখন, ধর অনেক কিছু খাচ্ছে ওখানে গিয়ে।
হুম,
দাঁড়া দাঁড়া, আজ এই ভাতটা একটু শক্ত হয়েছে,
খা হাবুল, তোর
নড়ছে না, এর জন্য লোমগুলো উঠছে,
ওই জন্য
পায়ে আজকে আংটা পরিয়ে দেবো বুঝলি, যাতে তুই হচ্ছে কি যে ঠিকঠাকভাবে বুঝতে পারি তুই আসলে।
নড়ছে বলে লোমগুলো উঠছে, নাহলে লোম উঠতো না।
খাচ্ছে দেখেছি,
হুম, খা খা, ভালো করে খা, পেট ভরে খেয়ে নে, দিয়ে ছেড়ে দেবো তোকে আবার।
দাঁড়া,
হ্যাঁ হয়ে গেছে, শুধু স্মৃতি হিসেবে এটা রয়ে গেছে।
ও
এটা দিয়ে দিচ্ছিলাম, তুমিই বলেছো দিতে হবে না।
দেখো হ্যাঁ রেখে দিয়েছি, শিউলির শিউলি বৌমাকে পড়াবো বলে।
হ্যাঁ
দেখো
তোমার শাশুড়ি মায়ের বডি বডির সাইজ দেখো বাবা, হারকুলিস বডি।
বাবা সত্যি হারকিউলিস এসেছিল বলো। দেখো কাকিমা দেখো সিন দেখো, ও নাকি তাও সেদিন বলছিল আমি মোটাই হয়নি।
এই শিউলি, এই জামা প্যান্টগুলো এখানে বার করে
এই একটা শিউলি মানে এক হাতে না মনে হয়।
এইটা এইটা দিয়ে দে, এটা মাসির ছেলেকে দিয়ে দে, এটা আমার হবে না, এই সেম প্যান্ট এটাই।
এই শোনা, তোমার এত কম জামা হয়ে গেছে সিরিয়াসলি?
হুম হুম, না আমার তো আর জামা নেই এখন।
আড্ডা মারছো না তাহলে আলিঙ্গনে কি দেবো?
আলিঙ্গনে দেওয়ার চেষ্টা করছো, আমি কি পরবো সেটা দেখো। আলিঙ্গনে দেওয়ার কথা ভাবছি, আমাকে তো আগে পরতে হবে,
আগে আমি নিয়ে পরে বাঁচি, তারপরে
তারপরে তো দেবো কাউকে। বলতো শিউলি, সেম দুটো দেখ, একই কালারের সেম প্যান্ট দুটোই, একটা চৌত্রিশ একটা ছত্রিশ।
হ্যাঁ
এটা হয়ে যাবে, এটা হলেও, কারণ এটা প্যান্টের, এটা পরে যাবো আজকে, এই প্যান্টটা পরে যাবো আজকে, এই প্যান্টটা দিয়ে এই জামাটা দিয়ে পরে যাবো।
হ্যাঁ হ্যাঁ
এগুলো সব রেখে দে। আর তোর যেটা ইস্ত্রি করতে হবে সাইডে রাখ, বেঙ্গলে গিয়ে বলবি শুধু ইস্ত্রি করে দেন এটা। আর নীলটা তো তোর ইয়ে করতে হবে, এগুলো সবই ইস্ত্রি করতে হবে পাঞ্জাবিগুলো, একেবারে দিয়ে আসবি হয়ে যাবে, বিয়ের আগে তো নিতে হবে, নাহলে পরবি কি করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ভাঁজ করে দিয়ে দেবো।
শিউলি মানে জামা নেই, ও দুঃখ করে না, আমার জামা নেই, এক জামা চোদ্দ বার পরে।
হুম, এটা তো টুম্পাদি পরেছিল এই জামাটা, এই জামাটাও শিউলির। হ্যাঁ এটাও শিউলি গত বছর শীতে পরেছে, মনে পড়ে?
এই জামাটা
দেখ তো ছবিও আছে, আমি দেখিয়ে দিতে পারি তো।
এটা পরবি না দিয়ে দেবো?
এটা পরবে না, দিয়ে দাও।
এটা তো তোর ভালো জামা শিউলি, সেই অ্যাশ
এটা
এটা
কালারের।
রাখো, এটা তো নতুন না।
হ্যাঁ
হাতা টাইট হয় এইটার না?
হাতাটা এইটার,
ওই তো বলছিল এইটার হাতা টাইট হয়।
এটা না, এইটা না, এটা ঠিকই আছে।
তাহলে কোনটার হাতা টাইট হয়?
কোনটা যেন হাতা টাইট হয়।
সেই পরে দম আটকে যাওয়ার মতন করছিলি, এইটাই তো।
হ্যাঁ এটাই কিন্তু শিউলি, তুই এটা কিন্তু ফিটিংস করানো জামাটা।
হ্যাঁ, ফিটিংস করে নিয়ে আসলাম না।
এটা তোর হবে এখন?
হ্যাঁ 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 দেখ দেখ আজকে সব জামার ঢের
হ্যাঁ, এটা হবে তো।
এটা আয়রন দিয়ে দে,
লেগে গেছে।
এটা দিয়ে দাও তাহলে।
বুঝছিস তো?
আরে এই জামাটা তো আমার হতো, এটা ফেলে দিলে কেন? এই জামাটা
ফেলিনি তো, ওই অ্যাশটাও ফেলিনি।
অ্যাশটা হবে না, দিয়ে দাও।
কে অ্যাশটা গত বছর আমি মাসি এনে দিল,
আর ও
ওই অ্যাশটা না, এই কালো রঙের অ্যাশটা দেখি শিউলি,
ওইটা বলিনি।
এটা
এটা ঠিকই হবে,
না, ও বলছে দিয়ে দেবে।
তাহলে দিয়ে দেবে। এটা দেখ তো, ধর তো। হ্যাঁ এটা এক্সেল, এটা আমার হয়ে যাবে। এটা ঢাকেশ্বরীর জামা, ওদের সাইজ তো ছোট হয় না, দেখছো না? এটা হবে, কিন্তু হাপাতে এখন বার করো না, বার করো না, এটাকে ঢুকিয়ে দাও।
তাই তো এটা ঢাকেশ্বরী না, এটা এক্সপ্রেস বাজার থেকে কেনা, এক্সপ্রেস না স্টাইল বাজার।
এখন শীতকালে হাপাতা জামা পরে না, ওই দেখ দেখেছিস তো, শীতকালে কে হাপাতা জামা পরে বন্ধুরা বলো তো, পাগল করে দেবে।
ভাঁজ করে দাও, ঢুকিয়ে দেবো। আমি বললাম ভাঁজ করে দাও, ঢুকিয়ে দেবো। আমি কি একবারও বলেছি যে ঢুকাবো না?
এই জামাটা তো হবেই, এটা তো হবেই এত।
ছাই হবে সে গাড়ি কিনতে যাওয়ার সময়।
হ্যাঁ এটা অনলাইন থেকে তুমি সেই কিনলে, গাড়ি যেদিন কিনলাম সেদিন কিনে যাওয়া আমাদের।
কিন্তু এরকম নীল জামা যে তোকে একটা দিলাম, সেটা কোথায় গেল শুনি?
ও কবে নিয়ে দেবে?
তোকে এরকম নীল জামা দিয়েছি?
কই শিউলিকে নীল জামা কবে দিলে?
ও তাহলে মনে হয় মাসিকে দিয়ে দিয়েছি।
দেখি এই জামাটা আমার গায়ে হবে কিনা দেখি।
ও মাসি তো রিসেন্ট এক বছরের মধ্যেই এসেছিল।
হ্যাঁ তোমার মাসিকে এবার অনেক জামা প্যান্ট দেওয়া হয়েছে, ফালতু কথা বলে তো লাভ নেই। এই শিউলি, এই জামাটা আমার গায়ে ধরে দেখ তো হয় কিনা, চলো দেখি। তো যাই হোক, আজকে সঞ্চিতার জন্মদিন, তা আমরা বন্ধু বান্ধব হিসাবে যেটুকুনি পারলাম ওর জন্য করে দিলাম। তা ওই জন্য পেঁপে সেদ্ধ দেওয়া হচ্ছে, ভালো করে দেখা কেন পেঁপে সেদ্ধ দিয়েছি সেটাও বলছি। সেটা হচ্ছে যে এত রিচ খাবার আছে, পেটটা তো ঠান্ডা করতে হবে, ওই জন্য আগে পেঁপে সেদ্ধটা দিয়ে খেয়ে পেট ঠান্ডা করে তারপরে এত রিচ খাবে, নাহলে আবার গ্যাস অম্বল হবে।
ও আমি তো ভাবলাম দাঁত উঠিনি হয়তো।
যদিও কোল্ড ড্রিঙ্কস এনেছে, হ্যাঁ খাওয়ালেই তো হবে না, তার কথাটাও তো দেখভালেরও তো ব্যাপার আছে।
খাওয়ালেই তো হবে না, দেখভালও তো করে রাখতে হবে।
এখন কি নার্সিংহোমে নিয়ে ছুটবো নাকি? তো ওই জন্য আগে পেঁপে সেদ্ধ, তারপরে বাদ বাকি সব খাবার। তো তোমরাও জন্মদিন করলে এরম করে সবাইকে আগে পেঁপে সেদ্ধ দেবেই দেবে, নাহলে কিন্তু যাকে দেবে তার বদহজম হয়ে যাবে। যদিও এখন অনেক ওষুধ টষুধ আছে, তবু আমি বলবো ওষুধ না খেয়ে যেটুকুনি সুস্থ রাখা যায় আর কি।
স্বাভাবিক রাখা যায়।
তো খুব একটা রিচ না, সবই নর্মালের মধ্যে হয়েছে।
রান্না বান্না তাহলে তুমিই করেছো?
না না, আমাদের রান্নার কাকিমা করেছে, আজ মন্দিরাও করতে পারেনি, কারণ ওর তো শরীর ভালো নেই, পারেনি হয়তো।
না আমি কিছুই করিনি, ওটাই রান্না।
তো যাই হোক সঞ্চিতা, কালকে হচ্ছে, শোনো, কালকে সঞ্চিতার গতকালকে জন্মদিন ছিল তেইশে নভেম্বর, আজ হচ্ছে চব্বিশে নভেম্বর।
শুধু মিষ্টিটা করেছে মিষ্টির দোকানদার আর দই।
তা কালকে তো খেতে পারবে না, ওই জন্য কিছু দেয়া হয়নি। আজকে বড় হলো, দাঁত উঠলো, হাঁটে হেঁটে আসলো, তারপর তো নাহলে কি করে হবে তোমরাই বলো।
কি করে খাবে?
তো ওই জন্য কালকে কিছু খাওয়া দাওয়া হয়নি।
আজকে দাঁতটা বেরিয়ে যাবে।
আজকে কালকে
কালকে কেন খাওয়া দাওয়া হয়নি?
কালকে হয়েছে তো বিরিয়ানি হয়েছে।
হয়েছে, ও হ্যাঁ কালকে আবার মানে দাঁত না উঠে আবার বিরিয়ানি খেয়ে ফেলেছিল আর কি সে। তো যাই হোক, আজকে পাতি বাঙালি খাবার দেওয়া হয়েছে আর কি। তা আমাদের বন্ধু বান্ধবের তরফ থেকে এইটুকুনি ওকে দিলাম, ভালোবেসে আনন্দ করে ও গ্রহণ করুক। ও ওর গিফট আছে একটা, জল খাবা এটা তুমি, ঠিক আছে?
Thank you, thank হ্যাঁ,
জল খেও, ওটা আমাদের তরফ থেকে ছোট্ট একটা গিফট। কারণ বোতল দেওয়ার একটা কারণ আছে, কারণ জলের অপর নাম জীবন।
জল খেতে হবে, জলই জীবন। অবশ্যই, অবশ্যই।
জীবনই যদি না থাকে তাহলে আর কি এত খাবার কি করে খাবো, ওই জন্যই বোতলটা দিলাম, বুঝলে? সবের কিছু একটা আক্ষরিক অর্থ আছে, আমি ফলস কাউকে কিছু দিই না। তো যাই হোক চলো খাক, অনেক বেলা হয়ে গেছে আর কি, তো পরে আবার দেখা হবে।
ও আর বসে থাকতে পারছে না, ছাড়ো।
হ্যাঁ খাও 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 খাও।
যে সিমাইয়ের পায়েস, মাসি কালকে চলে যাবে। তারপরে তোমরা তো জানো সঞ্চিতা এসেছিল, ও মাসি গুছানো হয়ে গেছে, মাসি সব গুছিয়ে গাছিয়ে নিয়েছে, এখন শুয়ে আছে একটু। আর এই যে লাইভে আসবে, ওরকম করছো কেন? তোমার স্বভাবটাই তো খালি নাচা।
কি করবো, মনে আনন্দ রাখতে হবে।
হুম, আহা গো। আর এই যে আর একজন, ও বাবা, দুজনাই তো জঙ্গল পড়ে আসছিস, ঝোড় জঙ্গল।
তোমাদের জন্য শীতের সব নতুন নাইটিং চলে এসছে।
অনেকদিন পরি না, জামাটা ছিল না।
হ্যাঁ, এ একই রকম লাগছে, শুধু রং আলাদা।
হুম,
দেখো দুই ভাই
আমরা দুটি ভাই শিবের গাজন গাই, এখন আমরা ঢুকে যাচ্ছি লাইভে, আর কোনো কথা নেই।
আর কোনো কথা নেই।
পালাই পালাই
পালাই পালাই না,
ঢুকে যাচ্ছি লাইভে, তাই পালাই পালাই।
আমরা পালানো আমাদের রক্ত।
কি হলো, কোথায় যাচ্ছি এদিকে আবার?
এই যে প্যান্ডেল
তোর তো এখন একটাই হয়েছে,
আমার এখন সুখে দুঃখে
একটাই
খালি পড়ে যাচ্ছে যেখানেই যাচ্ছে।
জঙ্গলে রনে বনে জঙ্গলে যেখানে পাইবে
হ্যাঁ
কেন অ্যাশ কালার প্যান্টটা কই?
আমাকে স্মরণ করিবে আছে।
আরে এটা তো পরে পরে খ্যাসটা পরে ফেললি রে ভাই।
আরেকটা
এই যে,
অ্যাশ কালারটা তাহলে পর।
তো চলো,
ওটা কালকে করবো।
এটা সবসময় একই প্যান্ট পরে থাকে।
আজকে মঙ্গলবার না, আজকে হলুদ প্যান্ট পরতে হয়।
প্যান্টটা ভাই এখানে।
সেই যে পায়েস রান্না হচ্ছে। আজকে অনেকদিন বাদে রান্না করতে ঢুকেছি।
তো দেখতেই পেলে, হ্যাঁ, সঞ্চিতার জন্মদিন যেটুকুনি পারলাম আমরা সেলিব্রেশন করলাম। মন্দিরাকে অনেক ধন্যবাদ, ধন্যবাদ দিয়ে বলবো না, ছোটও করবো না, কারণ ও আমার জীবনের একটা অন্য একটা পর্যায় আর কি, কি বলবো ঠিক বলে বোঝাতে পারবো না। ঝড়ের পরে সবসময় আমার রামধনু হওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। হ্যাঁ, ও আমার কাছে ঠিক এটাই রামধনুর মতন।